পরে প্রশ্ন হলো মেয়েদের চুলের আগা কেটে সমান করা যাবে কিনা মেয়েদের চুলের আগা এটা যদি কেটে সমান করা হয় কোনো অসুবিধা নাই হয়তো উঁচু নিচু আছে কোনটা বড় কোনটা ছোট আছে কেউ কেটে এটাকে সমান করেছে তাতে কোনো অসুবিধা নাই কিন্তু মেয়েদের চুল যদি কেটে এমন করা হয় যে পুরুষ না মহিলা এটা চেনার উপায় থাকে না আজকাল এরকম অনেক মহিলা পাওয়া যায় না দেখা যায় না

আর পাঞ্জাবির সাথে আবার ওনা লাগবে কেন ওনা তো মহিলাদের লেবাস না একটা ওনার সাথে রাখবে আবার দেখা যায় মেয়েরা টাখন নিচে পাজামা পরবে তো ছেলেদেরকে দেখা যায় তারা টাকুন নিচে পাজামা পরে মেয়েদের মতো চুল রাখে আবার মেয়েরা ছেলেদের মতো করে অর্থাৎ উল্টে যাচ্ছে কারণ শয়তান জানে যে ছেলেদেরকে যদি মেয়েদের বেশভূষা ধারণ করা যায় আর মেয়েদেরকে যদি ছেলেদের বেশভূষা ধারণ করা যায় তাহলে জাহান্নামে যাওয়ার নেওয়ার পথ সুগম হবে সহজ হবে ভাইয়ের আমার সেজন্য বিষয়ে সাবধান থাকতে হবে তবে এমনিতে মেয়েদের চুলের আগা কাটলো সমান করার জন্য তাতে কোনো অসুবিধা নাই উম্মাহাতুল মমিনিন রেদওয়ানুল্লাহি তাআলা আজমাইন তারা চুল ছোট করেছেন বিভিন্ন বর্ণনা দ্বারা বোঝা যায় জন্য আপনি আগা সমান করলেন এতে অসুবিধা নেই